বলো ছেলেরা, রাতের বাজে 3টা, তুমি ঘুমাও না, দিনের বাজে 10টা, তুমি ওঠো না, এটা কি জিন্দেগি? রাত 3টা বাইজা গেছে, তুমি ঘুমাচ্ছ না কেন? সকাল 10টা বাইজা গেছে, তুমি উঠছো না কেন? তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই, উঠারও কোনো সিস্টেম নাই। সারা রাত উলঙ্গ ছবি দেখে, নারী দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে নাফরমান ঘুমায় আছে। সকাল 10টা বাইজা গেছে, উঠারও কোনো নাম নাই। আহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খোদার কসম, নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। খবিস, এটা খবিস, খবিস আর নফস। ওই ব্যক্তি খবিস, কাসলান, অলস। নবীজি বলছেন, যাকা রজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, যে ফজরের নামাজ পড়ে না, শয়তান তার দুই কানে পেশাব করে দেয়।